আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো স্টুডেন্ট, প্রফেসর সবাই আসবে। তো আমাকে বলা হয়েছিল চিকেন টিক্কা মশলা বানিয়ে নিতে। তো আমি টিক্কা মশলা প্লাস আমাদের দেশীয় কোরমার দুটো মিলে একটা নিজের মতো করে রান্না করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, তোমরা দেখবে কিভাবে বানিয়েছিলাম। সেজন্য বোনলেস চিকেন নিয়েছি, একটু লবণ দিয়ে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, টক দই আর একটু ধনিয়া বাটা দিয়ে ভালো করে মেখে আমি একটু চার পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে পোস্ত, বাদাম, টক দই আর টমেটোর একটা পেস্ট করে নিয়েছি। এবার মাংসগুলোকে আমি একটু ভেজে নেব। তো সেজন্য কড়াইতে তেল দিয়ে একটু লালচে করেই ভেজে নেব, যেন টিক্কা মশলার যে একটা পোড়া ফ্লেভার থাকে, পোড়া পোড়া, সেটা সেই ফ্লেভারটা পাওয়া যাবে। তো সবগুলোকে আমি ভেজে নিয়ে তুলে রেখেছি। এদিকে কড়াইতে গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। গোটা মশলা একটু কম দিয়েছি, কারণ আমেরিকানরা বেশি একটা পছন্দ করে না। কুচানো পেঁয়াজ একটু লালচে করে ভেজে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট আর আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি কালারটা আনার জন্য, আর ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে এবার বাদাম, টক দই আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। সব কিছুকে কষিয়ে নিয়ে এবার মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু বেশ খানিকক্ষণ ঢেকে কষিয়ে রান্না করব। রান্না হয়ে গেলে তখন একটু ভাজা জিরে গুঁড়োও দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে আরেকটু সময় ধরে রান্না করতে হবে। ঢেকে রান্না করে যখন হয়ে গেল, তিন চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা এলাচ দারচিনির গুঁড়ো, স্বাদ মতো চিনি আর ফ্রেশ ক্রিম। আর অবশ্যই নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছি। তো ক্রিম আর ঘি দেওয়াতে এটার ফ্লেভারটাই পুরো কোরমার স্টাইলে চলে এসছে। আবার এদিক দিয়ে একটু ভাজা পোড়া পোড়া, তো সব মিলে খুবই দারুণ হয়েছিল বন্ধুরা। তো দেখো আমি এবার নামিয়ে নিচ্ছি। আর উপর থেকে একটু ভাজা পেঁয়াজ আর দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এই এই ডেকোরেশনটা যখন করে আমি ওইখানে নিয়ে গিয়ে খাবারটা খুলেছি, সবাই দেখে তো মানে এতটা অবাক হয়েছিল যে দেখতে এত লোভনীয় লাগছে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো অনুষ্ঠানে এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারো। খুবই দারুণ হয়েছিল খেতে। তো আরও কী কী ছিল সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক ধরনের খাবার ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।